অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা যখন পৃথা ম্যামের কাছে নাচ প্র্যাকটিস করছে, সূর্য তখন সোনা ও রূপার সাথে কথা বলছে। অনেকদিন পরে বাবার সাথে কথা বলতে পেরে খুব খুশি সোনা, রূপাও খুশি, কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না। অনেক চেষ্টার পরে সোনাকে সাথে নিয়ে বাড়িতে ফিরে আসে সূর্য। রূপা আসতে রাজি হয়নি, তাই তো রূপা ছুটে গিয়ে মাকে বলে বাবা এসেছিল, হিংসুকুটিকে বাড়িতে নিয়ে গেছে। কিন্তু দীপার নাচ থামিয়ে পৃথা ম্যামকে বলে, আমার এক্ষুনি যেতে হবে ম্যাম, আমার সোনার ক্ষতি হয়ে যাবে। তারপর ছুটতে থাকে দীপা। ততক্ষণে সেনগুপ্ত বাড়িতে সবাই খুব খুশি। সোনা সোজা তার রুমে এসে জিনিসপত্রগুলো দেখে খুব খুশি। সূর্য বলে, কি খাবে তুমি? কাকিমা বলে, আমার দিভাই বার্গার খাবে তাই না? সূর্য বার্গার স্যান্ডউইচ অর্ডার করলে সোনা বলে, বাদামের জন্য বলবে না, ও তো খাবে। সূর্য মনে মনে বলে, নিশ্চয়ই এতদিনে দীপা ওদের এসব খাবার খেতে দেয়নি। ততক্ষণে দীপাও কিন্তু চলে এসেছে বাড়িতে। লাবণ্য সেনগুপ্ত দীপাকে শান্ত হতে বলে, বলে সোনা এখানে ভালো থাকবে। দীপা বলে, তাহলে আপনি আর আপনার ছেলে লিখিত দিন, আমার সোনা মায়ের কিচ্ছু হবে না। বিতর্কের এক পর্যায়ে সূর্য বলে, সোনা যদি আমার সাথে থাকতে চায়? দীপা বলে, সেটা সোনা নিজে বলুক আগে। আচ্ছা সোনা, তুমি কার কাছে থাকবে? তুমি কি আমার সাথে যাবে নাকি এখানে থাকবে? বেশ কিছুক্ষণ চুপ থেকে সোনা বলে, আমি এখানেই থাকবো। তাহলে কি করবে এবার দীপা? সে কি একা একা ফিরে যাবে নাকি সোনা তার সিদ্ধান্ত পরিবর্তন করবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।